তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। তো আজকে কি জানি প্রচণ্ড ঠান্ডা আর প্রচণ্ড কুয়াশা পড়েছে। সকাল এখন বাজে তোমার সাতটা চুয়াল্লিশ, তা এখনো বিতাল কুয়াশা গাইস, তোমাদের আমি দেখাচ্ছি। দেখো, এই দেখো গাইস, কুয়াশা দেখো গাইস, কি জানি রাস্তাঘাটের অবস্থা কিরম আছে। তো যাওয়া যাক, রাস্তার দিকে যাওয়া যাক, তোমাদের আমি দেখাচ্ছি। তো গাইজ এছাড়াও আরও কুয়াশা ছিল, কারণ আমি একটু দেরি করে ফেলেছি, আমি একটু চা খাচ্ছিলাম বলে একটু দেরি হয়ে গেছে। এখন আটটা তিন চার হয়ে গেছে, ওই জন্য একটু দেরি হয়ে গেছে বলে কুয়াশাটা একটু কেটে গেছে। নাহলে সাড়ে সাতটার দিকে এত কুয়াশা ছিল গাইজ, তাকান যাচ্ছিল না। আমি তোমাদের দেখাই। তো গাইজ এসে গেছি প্রায় কারখানায়। তো শাইনুর ওখানে বারবার ফোন করছে আমার কাছে যে সবাই চলে এসেছে, তুই চলে আয়। তো ওই জন্য আমি একটু আর একটু টেনে টেনে গেলাম, চলে আসলুম কারখানায়। ওই যে কারখানা, এই যে গাইজ মাঠ। এই রাস্তাটায় একটা ধাওয়া করতে পারলে, একটা একটা ক্যাফে ম্যাফে করতে পারলে হেভি চলবে, হেভি চলবে। এই ফাঁকা মাঠে, ফাঁকা মাঠের ধারে তো, ওই জন্য ক্যাফেটা হেভি চলবে গাইজ। তোমাদের মধ্যে কেউ এখানে একটা ক্যাফে খুলে দাও গাইজ। ফাঁকা মাঠের মিডিল দিয়ে রাস্তা গাইজ, হেভি হেভি চলবে গাইজ, একটাও দোকান নেই। এখন যদি নতুন নতুন কেউ ক্যাফে করে হেভি চলবে গাইজ।
আমি বলতে পারবো।
ইয়ানুর কটার দিক কাজে এসে?
ছটা।
ছটা। এর এখনো বউ বাচ্চা কিচ্ছু নেই, ও এরাম ডিউটি দিচ্ছে। এটা কি ও ঠিক করছে?
ছটা।
ছটার দিকে কাজে এসে, ছটার দিকে
কুয়াশায় ভরা তখন।
কুয়াশা ফুঁড়ে কাজে এসে এই এই ইয়ানুর।
আমার
এর বাড়ি পাঁচরা পাড়ায়।
আমার চাবি দেওয়া নিয়ে ভুল হয়ে গেছে।
মিজান চাবি লিখ গেছে, ওর কাছে খালি ফোন করছে আর ডিস্টার্ব করছে। ও শুয়ে রয়েছে, ও ডিস্টার্ব করছে। তোর বউ বাচ্চা হয়নি, তুই এত সকালে কি করতে কাজে আসছিস? ওর বউ বাচ্চা হয়েছে, ও শুয়ে রয়েছে, তুই ওর ডিস্টার্ব করছিস জানোয়ার।
তো গাইজ এই রাম ছেলের কারখানাতে বের করে দেওয়া উচিত। মানে কি বলবো, ছটার দিকে ফোন করে ডিস্টার্ব করছে যে চলে আয় কাজে, চলে আয় কাজে, চলে আয়। একটা মানুষ শীতকালে শুয়ে রয়েছে, এখন আজকে তোমাদের সাড়ে সাতটার দিকে যা কুয়াশা ছিল, ও ছটায় আসলে কি করে? ওর কি ভয় লাগলে না?
এত অন্ধকার দেখা যায় না।
ওর কি শ্যাল কুকুরির ভয় লাগে না?
তার কেটে দেবো
আবার হাত দাঁত কেলাচ্ছ?
বলে এত কুয়াশা দেখা যায় না।
দাও তোমার ডলির সঙ্গে বিয়ে দিয়ে দিচ্ছি।
চলে এবার পড়ায়। এত কুয়াশা দেখা যায় না।
গাইস চলো কাজ করা যাক। এত কুয়াশা, তার মিডিল দিয়ে কুয়াশা ফুঁড়ে বেড়ে গেছে, আলা বুলেট ট্রেন। এ দেখো আমাদের এখানে এত সুন্দর মাল দেশে, কারিগররা সব পাগলা হয়ে গেছে গাইস।
ও মিজান কিরম লাগছে?
সুন্দর মাল দেখে গাইস ও পাগলা হয়ে গেছে। কত সুন্দর মাল দেখেছো?
এরা মাথায় একটা করে কাপড় দাও।
হুম, কাপড় না দিলে হবে নি।
মানে দেখ বল, তোর আমি আমি যাবো এগারোটায় স্কুল যাবো, বারোটায় রেল নিয়ে আসবো, তো সাড়ে বারোটার মধ্যে তোকে কুড়ি টাকা দিয়ে দেবো কি পরোটা এনে দিয়ে দেবো।
হ্যাঁ প্রমাণ লাগবে বল, কখন দিবি? হ্যাঁ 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 বারোটার সময় কি আমরা কাজ করব?
আরে বলবি দিয়ে দেবো আমি তোর কাছে। কি করছিস?
আমরা তো নামাজ পড়তে যাবো না। আমরা এখন যাচ্ছি মাঠ ভ্রমণে, কাজ করতে ভাল লাগতেছে না। কিন্তু এই ছেলেটা গাইজ, এই ইয়ানুর, এই ছেলেটা এত কাজ ভক্ত গাইজ, উঠছিল না। আমরা সবাই উঠে এখানে সব রেডি, আরে উঠছিল না। এখন লাস্টে এসে
ভালো হয়েছে দেখ সামনে ছেড়ে দিবি কাঁচাটা।
ও দেখো গাইজ, ও মিরাজ কি করছে, কি চুল করছে দেখো গাইজ, কি চুল করছে দেখো গাইজ। তো গাইজ এখন চলে যাব মাঠের দিকে, মাঠে ঘুরতে। তো চলো আমার আমরা সব একসঙ্গে যাবো ঘুরতে গাইজ। আমাদের ঠিক আছে বাবু গাইজ, চলো মাঠে চলো।
তিরিশ পিস, তিরিশ পিস সামনে হ্যাম ট্যাম সব হয়ে গেছে।
এ তো গাইজ ইয়ানুর শাইনুরির পড়ে গেল গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে গিয়ে, বাইকলে পড়ে গেল পরশুকার দিন রাত্রি। তো হাঁটতে পারছে না, খোঁড়াচ্ছে গাইজ। এই যে আমরা এখন সব যাবো মাঠের দিকে ঘুরতে, এই যে গাইজ। তো চলো যাওয়া যাক মাঠে। এই মাঠটা, এই মাঠটা সর্ষে গুণ তো ছোট ছোটই কি জানি এরকম ফুল হয়ে গেছে, এগুন তো আর বড় হবে না আমি জান। এ কি ব্যাপার, কি ব্যাপার, কি ব্যাপার, কি ব্যাপার, কি ব্যাপার, কি ব্যাপার, কি হচ্ছে, কি ব্যাপার, কি হচ্ছে? ওই বল, ওই গুমরা।
বল করলো গাইজ, ওর লুঙ্গি মাথায় উঠে গেছে গাইজ। তো তো চলো মাঠে আজকে কি কি হয় তোমরা দেখো গাইজ, শুধু মাঠে কি কি হয় তোমরা গাইজ দেখো। এই দেখো মিজান আবার একটা ঢিল তুলে ও দৌড়চ্ছে, ও বল করলো, এ আউট, বোল্ড হয়ে গেল। এদিকে এরাও সব ঢিল তুলছে গাইজ, আর শাইনুরের তো আহত, ও পিছনে পিছনে হেঁটে হেঁটে আসছে। তো গাইজ চলো, পাটা স্লিপ করেছে মিজানের একটু। ওই এবার বল, এবার এবারে এই ছয় ছয় গাইজ, ও বলে ছয় মেরে দিয়েছে গাইজ। তো মিরাজ ওখানে বসে পড়েছে গাইজ, রোদ তাপাচ্ছে। তো এই যে আমাদের এই মানে কারখানার পিছনের মাঠ, এই যে গাইজ তোমাদের আমি দেখাচ্ছি, দেখো এই যে আমাদের কারখানা, আর এটা আমাদের কারখানার পিছনে মাঠ।
এবার আমার পায়ে লেগেছে, এ বাবা পা স্লিপ খেয়েছে বাল।
এম লেগেছে মিজানের, লেগেছে রে ইস। গাইজ মিজান মিজান একটু এক্সট্রা এক্সট্রা একটু ক্যালি মারতে গিয়েছিল গাইজ, কিন্তু পড়ে গিয়ে ওর পায়ে লেগেছে গাইজ। তো তো গাইজ এই যে আমরা এখন চলে এসেছি মাঠে। আর এখন মাঠে চলে আসার একটা কারণ আছে, কারণ রাস্তাতে মেয়ে ছেলেদের আজকে রেজাল্ট দিয়েছে, ওরা বাড়ি যাচ্ছে। তো আমাদের কাজ করতে লজ্জা লাগছে বলে আমরা মাঠের দিকে একটু ঘুরতে চলে আসলাম। আর শীতকালে রোদ তাপানির মজাই আলাদা গাইজ, ওই জন্য একটু
আর মাঠে খেজুরির রস চুরি করতে গিয়ে পায়ে মেরেছে, পা ফুল টান টান করছে।
খেজুরির রস চুরি করতে গেল শাইনুর,
হ্যাঁ ওই যে পা টান টান করে এরকম
টান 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 ওই ভেঙে দিচ্ছিল গাইজ। তো যাই মাঠে আরো যাই, দেখি গভীরে মাঠের ভিতরে মিজানের পায়ে তো লেগেছে, বল করতিলে তুই বল করতিলি, আর ও তো শীত করছে গাইজ ঠান্ডায়, ওর নাকি রোদেও ঠান্ডা লাগে গাইজ।
এ পা ভিতরে স্লিপ খেয়ে
তো চলো যাওয়া যাক।
লেগেছে।
আর এই যে ছাগল গাইজ, মাঠে এরা ছাগল ছেড়ে দিয়েছে, এরা খেয়ে দিয়ে বাড়ি চলে যাবে। তো আমি আগে কাজ করতাম গাইজ, তোমাদের দেখাই, ওই যে ওই যে ওই কোম্পানিটায় কাজ করতাম, ওখানে এখন আর কাজ করি না, হ্যাঁ ওখানে কাজ ছেড়ে দিয়েছি গাইজ। আর এই যে মাঠের মিডিল দিয়ে এই রাস্তাটা, এটাই রাজীবপুরীর ওই রাস্তা। তো এখানে এরা সব পাকামু করছে গাইজ। তো আজকে ব্যাপক কাজের চাপ, আমার মাথার যন্ত্রণা দিচ্ছে গাইজ, বেতাল মাথার যন্ত্রণা দিচ্ছে পিছনটা। তো আমার মাথার যন্ত্রণাটা ভুলে গিয়ে এডিট করতে হবে গাইজ, আমার মাথার যন্ত্রণা দিচ্ছে ব্যাপক গাইজ। তো আমি এই জায়গাটায় শুয়ে পড়লাম গাইজ, হেভি সুন্দর লাগছে গাইজ, গাইজ খুবই মজা লাগছে, খুবই মজা লাগছে গাইজ, ব্যাপক মজা গাইজ। ওরা ওইদিকে চলে যাচ্ছে গাইজ, এই গান মেরে গেছে গাইজ। ওরা কি প্ল্যান করেছে, আমার কি করবে, আমি একটু শুই বলে। শাইনুর আসছে,
কি দেখছো?
কি হয়েছে?
কি দেখছো তুমি?
আমি শুয়ে রয়েছি।
শুয়ে
হুম, কি হয়েছে কি? এই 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 পাগল পাগল, এই পাগল নাকি? ছাড়।
দেখো গাইস,
এখানে এখানে
গাইস আমার পা ধরে রেখেছে গাইস।
এই যাক,
ও বাবা,
এই মেয়ে ছেলে, এই মেয়ে ছেলে।
বাঁচাও বাঁচাও, হেল্প মি, বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো?
এ আয় পাগলা চোদা,
বাঁচাও বাঁচাও, হেল্প মি প্লিজ, বাঁচাও।
এ আয়, এ
এ আমাকে কি করছে দেখো গাইস, হেল্প মি।
দাঁড়িয়ে দাঁড়িয়ে
মিজানু চলে এসেছে, লাগতেছে
খুলে, এটা খুলে।
গাইস, আমার পা ধরে রেখে দিয়েছে। আর ইয়ানি দিদি ওই দিক দিয়ে ডাকছে, কি ডলি নেই। হেল্প মি, বাঁচাও বাঁচাও। এই ছাড় ছাড়, এটা কন্টেন্ট এটা কন্টেন্ট।
চল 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 চল।
গাইজ গাইজ ইয়ানুরির জন্য একটা মেয়ে ওকে খুব লাইক করে, তো ওকে খুব ভালোবাসে, প্যার করে, মহব্বত করে। ওর আজকে প্রপোজ করবে গাইজ। এই যে এই যে মেয়েগুলো তো তোমরা তো দেখতেই পাচ্ছ গাইজ, আর মিরাজ এই যে পিছনে আছে। তো গাইজ এখন যাচ্ছি বাড়ি, আর এই যে মিজান সামনেটা রয়েছে। এখন যাচ্ছি গাইজ বাড়ি। তো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে গাইজ পরের ভিডিওতে।